আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
আম, শায়েখ, আমার প্রশ্ন যাকাত সম্পর্কিতই। আম, যদি কারো ই- আপনার আম, আ- বক্তব্যে যেটা বোঝা গেল যে ইনকাম যদি হালাল না হয় তাহলে তার ক্ষেত্রে যাকাত প্রযোজ্য নয়, এ- এটা কি সঠিক?
হুম, বলিনি তো। এটা কি করে বুঝলেন আপনি? আমি তো বলিনি এটা।
না, ইনকাম তো হালাল হইতে হবে, এটা আপনি বললেন যে ইনকাম তো উম,
ইনকাম ইনকাম হালাল হইতে হবে তো, হারাম করলে, হারাম যদি রোজগার করে সেই জন্য যাকাত দিবে না?
আহ, সেই জন্যই সেটাই আমার কোশ্চেন ছিল প্রথম থেকে, যে একজন মহিলা যিনি ডক্টর কিন্তু উনি হিজাব মেনটেন করে চলেন না, তো সেক্ষেত্রে ওনার ইনকাম তো হালাল হবে না।
এটা করতে হবে বলিনি। হেজাব, এটা ফতোয়া আবার কোথায় দিয়ে দিল, কে দিয়ে দিল আপনার যে হেজাব মেনটেন না করলে রুজি হারাম হয়ে যাবে?
ওই উনারই এক আত্মীয় বলতেছে যে ওর ইনা ইনকামই তো হালাল না, ওর আবার জাকাত কি? তো এই কথাটা কতটুকু বলা প্রযোজ্য, এটাই আমার কোশ্চেন।
হেদায়েত করুক, আপনি কথা বোঝার চেষ্টা করেন, আপনি তো ফতোয়া দিচ্ছেন। হেজাব তার উপরে ফরজ ছিল, কিন্তু হেজাবের এগেনিস্টে কি তাকে সরকার স্যালারি দিচ্ছে বা হাসপাতাল তাকে স্যালারি দিচ্ছে যে তুমি হেজাব করছো সেজন্য দিচ্ছি, বা হেজাব করছো না সেজন্য দিচ্ছি না? বোঝার চেষ্টা করেন। হেজাব তার উপর আলাদা ফরজ, সলাত নামাজ তার উপর আলাদা ফরজ। আর সে যে ডিউটিটা ঠিকভাবে করছে, ফাঁকিবাজি করছে না, আট ঘন্টা ডিউটি আট ঘন্টা ডিউটি করে স্যালারি নিচ্ছে, তার রোজি হালাল। কথা বোঝা গেছে? হেজাব করছে না সে গুনাহগার, অন্যদিকে গুনাহগার হচ্ছে। জি।
জাযাকাল্লাহ খায়ের।
হারাম, হারাম পয়সা তো জাকাত ফরজ। এ ফতোয়া নেই যে হারাম কেউ মদের ব্যবসা করে, কেউ আপনার কি বলছে সিনেমার ব্যবসা করে, কেউ আপনার ধরেন বিড়ির ব্যবসা করছে সেই জন্য জাকাত দিবেন না, মোটেই না, ভুল কথা এটা। জি।
জাযাকাল্লাহ খায়ের।